জনগণের জীবনযাত্রার মান ইসলাম শাসককে উন্নত করতে বলেছে। জনগণের প্রত্যেকটা প্রয়োজন পূরণ করার দায়িত্ব শাসকের। কত বড় দায়িত্ব! ইতিহাস বলে যে প্রয়োজনটা কি, মানুষের যা কিছুর প্রয়োজন তার সর্বোত্তম ব্যবস্থাপনা ইসলামের মধ্যে আছে। কিন্তু ধারাটা বুঝতে হবে। ইসলাম বলেছে, রাষ্ট্র ক্ষমতা পেয়েছো, প্রথম কাজ হলো জনগণের মধ্যে নামাজ কায়েম করো, তারপরে যাকাতের বিধান বাস্তবায়ন করো। যাকাতের বিধান যদি কোনো সমাজে বাস্তবায়িত হয়, সেই সমাজে দারিদ্র থাকতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জনগোষ্ঠীর জন্য পর্যাপ্ত পরিমাণ সম্পদ আল্লাহ ওই জনগোষ্ঠীতে দান করেন। তবে আল্লাহ প্রত্যেকের হাতে হাতে দেন না, কিছু বড় লোক থাকে, তাদেরকে আল্লাহ সম্পদ বেশি দেন। আর আল্লাহ বলে দিয়েছেন, দেশে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআন। মোহতারাম হাজিরিন, কাজেই ইসলামের দৃষ্টিতেও মুসলিম দেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না, ঐতিহাসিক কারণেও বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারে না। কাজেই আজ বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি গঞ্জ থেকে, প্রতিটি পাড়া, প্রতিটি শহর, প্রতিটি মহল্লা থেকে আপনারা সোচ্চার হন। ইনশাআল্লাহ মানুষ যদি তৈরি হয়, বিপ্লব হয়, সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য কোনো শক্তির হয় না। 5ই আগস্টের বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দলের দরকার হয় নাই, বড় কোনো নেতার দরকার হয় নাই। কয়েকটা বাচ্চা ছেলে, কয়েকটা বাচ্চা ছেলে তৈরি হয়েছে বিপ্লবের জন্য, সাহস করেছে, ঝুঁকি নিয়েছে, আল্লাহ সাহায্য করেছেন। মহাপরাক্রমশালী 15 বছরের ফ্যাসিবাদী স্বৈরাচারী দেশে থাকতে পারে নাই, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি কয়েকটা ছাত্র এই কাজ করতে পারে, এদেশের ইমানদাররা যদি ইমানি জজবায় উজ্জীবিত হয়, মুসলমানরা যদি আল্লাহর দ্বীনি চেতনায় তারা শানিত হয়, আল্লাহর কসম খেয়ে বলি, আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামীর বাংলাদেশ হবে খিলাফতের বাংলাদেশ।